এটা কোনো মাল বেচা হচ্ছে, এই যে সরস্বতী পূজার শাড়ি, হ্যাঁ, স্কুলের নাম এলে হয় সরস্বতী পূজা। হ্যাঁ, এটা কোনো মাল বেচে আর সিধা চলে যাম হুলকুর ডাঙ্গা, হুলকুর ডাঙ্গা দিয়ে বুড়োর দাম, বুড়োর দাম দিয়ে আবার তো এলা এটা কোনো বেচাম, এটা বেচে আর মোটামুটি। বন্ধুগণ, মাল টাল সাজা কমপ্লিট। এলা শুনে মাল আনলুম, সরস্বতী পূজার মাল, মাল সাজালুম। এলা বাজে 9-10টা বাজে। তো এলা দোকান ধরিয়ে যাই, বাড়ি বগলত একটা পূজা আগুড়ি এসে খাবে, মনসা পূজা, বাড়ি বগলত কালী পূজা, মনসা পূজা। তো আগুড়ি বাগুড়ি আসা খাবে, মাল টাল কমপ্লিট করুন, সাজালুম। ভাদু বেলে দিয়েছিস সবলাই? হ্যাঁ, সরস্বতী পূজার শাড়ি আনলুম, আমার rajbongshi saree, হলদিয়া শাড়ি। এটা কোনো পুরো কমপ্লিট কসমেটিক, এই যে কমরে গোট টোট সবই আনলুম সাওয়া মানুষের। তো এলা আগাম। তো ঠিক আছে, নয়া নয়া সাবস্ক্রাইবার আসবেন, লাইক করবেন ভিডিওগুলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকদিন থেকে ভালো মতন ভিডিও ডালুম না, এলা ডালি ধরছুম। তোমরা কমেন্ট করবেন, ভালো ভালো সাপোর্ট করবেন জাতি মাটি দাদা ভাই মনে করিয়া। তো ঠিক আছে, কন্টিনিউ করুন। তো বন্ধুর ঘর নতুন জায়গা আসলুম, মাল জাল নিয়ে এই যে বাড়ি কমপ্লিট করার পরে এলা কাস্টমার এটা আছে, এটা সরস্বতী পূজার শাড়ি নিবি বলে দেখে দিচ্ছে কাস্টমারের ঘর এদিকে আছে। তো বেচা কিনা করং, করার পরে ভিডিও ঢালি দি মেলায়, আপাতত বেচা কিনা করং, যেমন কি কি নেয়, হ্যাঁ না। আসলুম সরস্বতী পূজার মার্কেট 4-5টা দিনই হবে। হ্যাঁ, তো হ্যাঁ, গাজরা ফাজরা সবে সবে আছে, গাজরা ফাজরা। কি নেবে বৌদি?
ওই বাবাই, ও কাকি, কি এলে এখানে শাড়িগুলো দেখো না।
কি নেবেন? কানে নেবেন বৌদি?
ওই দে দে।
কি নেবেন?
মালা কিনে দে না।
এদিকে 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 মুই দেখান, মালা আছে, ইয়ে আছে, কোমরে কোট আছে, শাড়ি আছে। এটা কোনো মাল বেচা হচ্ছে, এই যে সরস্বতী পূজার শাড়ি, হ্যাঁ, স্কুলের নাম এলে হয় সরস্বতী পুজো। হ্যাঁ, এটা কোনো মাল বেচে আর সিধা চলে যাম হুলকুর ডাঙ্গা, হুলকুর ডাঙ্গা দিয়ে বুড়োর দাম, বুড়োর দাম দিয়ে আবার তো এলা এটা কোনো বেচাল, এটা বেচে আর মোটামুটি এই আগাই মেলায় আগাম। হ্যাঁ, নতুন জায়গা আসলাম, এটা শিলডাঙ্গা, শিলডাঙ্গা বাজারের জাস্ট পাশে। তো মোটামুটি এটা কাস্টমার আছে। হ্যাঁ বন্ধুগণ, এলাসনে আসলুম, আসিয়ে দেখুন বাড়ির লাইট নাই, সরস্বতী পুজোর বেচা কিনা করে ধরছুম, করিয়ে বাড়ি এলাসনে আসলুম। তো বেচা কিনা সরস্বতী পূজার মনে করো এই কাপড় চাপড় বেচা যাচ্ছুম, ছোটো সাবার শাড়ি ব্লাউজ ইলাই। তো কালকে আবার একটা নতুন ব্লগত দেখা হবে। আর পুরান বন্ধুর ঘর যেলা সাবস্ক্রাইবার আছেন, ভালো ভালো কমেন্ট করবেন, তোমরা কোটে গেছেন একটু ভালো ভালো কমেন্ট করো, আর লাইক করো, আর চ্যানেলটা মোর একটু শেয়ার করে দাও। আর নতুন সাবস্ক্রাইবার আসবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, হ্যাঁ, লাইক করবেন, আর সাথে থাকবেন, প্রত্যেকটা ভিডিওতে থাকবেন সাথে। তো ঠিক আছে, নতুন ভিডিও দেখা হবে, ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার, জয় শিবচণ্ডী।